মায় আমায় ক্ষমা করো না, মা তুমি ফিরে আসো না, মা আমায় মাফ করো না, মা খোকা সইতে পারে না।
যখন ছিলে ক্যালেন্ডারে তখনই আসুনি আমার ঘরে, আমার চাওয়া পাওয়া ছিল খোকা তোমাকে শুধু ঘিরে। ভোরে আলোর সাথে এসে দিলে ঘরটা উজ্জ্বল করে, তখন থেকে রেখেছি খোকা তোকে বুকে আগলে ধরে। একটু একটু করে বড় হলে দেনি হাতটি ছেড়ে, ঘুম না আসলে খোকা তোকে গল্প শুনতাম রাতে ভোরে। ইউনিভার্সিটি উঠার পরে ভালোবাসাটা গেল কমে, আসলে বাতাসে এই টাকা খোকা নেয়নি আর টেনে। আস্তে আস্তে বুঝতে পারলাম তুমি যাচ্ছ দূরে সরে, না জানিয়ে খোকা বিয়ে করে আনলো আমার ঘরে। আমার থেকেই আপন হলো দুই দিনের নতুন বউ, অবহেলা পরে গেলাম দেখে দেখো না তো কেউ। আনছো বড় লোকের মেয়ে, কাজ দেখলে থাকে ভয়, কথা কথা হুকুম দেয়, বকা রাখে না বাদ দিয়ে। তোমার কাছে যখন বলি এমন মেয়ে ও না, আমার বউকে নিয়ে এমন মিথ্যা কথা বলো না।
মায় আমায় ক্ষমা করো না, মা তুমি ফিরে আসো না, মা আমায় মাফ করো না, মা খোকা সইতে পারে না।
কেমন হলো তোমার বউ, আমি হলাম কালসা, দশ মাসের কষ্টগুলো হয়ে গেল অভিশাপ। অবহেলা চাদরে ঢেকে করে দিলে আমার পর, হয়ে গেলাম আমি বোঝা, সেটা বুঝাও রাত ভোর। দুজনে মিলে বুদ্ধি করে পাঠালে বিদ্যা আশ্রম, আকাশে জানো ভেঙে পড়লো, চোখ দুটা টলো মল। এটা কি সেই খোকা আমার, আমি না খেলে খাইনি, শরীরটা খারাপ দেখলে খোকা পাশে থেকে সরেনি। দুটা বছর হলো পার, একবারও দেখতেই আসুনি, খোকা পাচ্ছি না আর থাকতে, চোখের পানি কমেনি। এখনো বসে খোকা পাবি নিয়ে যাবে একদিন আমায়, বলবে মা ছাড়া কি আর আছে আমার এই দুনিয়ায়। উপর আল্লাহ কাছে প্রার্থনা করি খোকা যেন ভালো থাকে, বড় একা একা লাগে খোকা নিয়ে জানা এখান থেকে। এটা কি ছিল আমার স্বপ্ন, তোমাকে নিয়ে ভাবনা, আজ কেন হলো আমার বিদ্যা আশ্রম ঠিকানা।
মায় আমায় ক্ষমা করো না, মা তুমি ফিরে আসো না, মা আমায় মাফ করো না, মা খোকা সইতে পারে না।